ঢালিউড মেগাস্টার শাকিব খান অভিনয় নিয়ে ব্যস্ত থাকার পাশাপাশি প্রযোজনা সংস্থাও আছে তার। নিজের প্রযোজনা সংস্থার ব্যানারে সিনেমা বানানোর জন্য সরকারের কাছ থেকে অনুদানও নিয়েছিলেন তিনি। ২০২১-২২ অর্থবছরে আওয়ামী লীগ সরকারের কাছ থেকে প্রযোজক হিসেবে মায়া নামের সিনেমার জন্য ৬৫ লাখ টাকার অনুদান পেয়েছিলেন দেশসেরা নায়ক শাকিব খান। সিনেমাটি পরিচালনা করার কথা ছিল নির্মাতা হিমেল আশরাফের। অনুদানের প্রথম কিস্তির চেক সরকারের কাছ থেকে তুলে নিলেও সিনেমার শুটিং শুরু করেনি পরিচালক। নিয়ম অনুযায়ী অনুদানের চেক পাওয়ার ৯ মাসের মধ্যে সিনেমা নির্মাণ করে তথ্য মন্ত্রণালয়ে জমা দেওয়ার কথা। সিনেমা নির্মাণে দেরি হলে যুক্তিসঙ্গত কারণ দেখিয়ে আবেদন করে সময় বাড়িয়ে নেওয়া যায়। তবে এবার জানা গেল অনুদানের প্রথম কিস্তির টাকা ফেরত দিয়েছেন ঢালিউড কিং শাকিব খান। অনুদানের টাকা ফেরত দেওয়ার বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। তিনি বলেন, শাকিব খান টাকা জমা দিয়ে গেছেন। যারা এখনও টাকা নিয়েও কাজ শুরু করেননি তাদের আমরা নিয়ম অনুযায়ী শোকজ করছি। এরপরে অনেকেই টাকা জমা দিয়ে গেছেন, তার মধ্যে শাকিব খান একজন। মায়া সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয়ের কথা ছিল ঢালিউড অভিনেত্রী পূজা চেরির। তবে মেগাস্টারের সঙ্গে অভিনেত্রীর প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়লে ২০২৩ সালের ফেব্রুয়ারিতে সিনেমাটি থেকে সরে দাঁড়ান পূজা। এরপর নির্মাণ থেকে সরে দাঁড়ায় ছবিটি।